দুইটাই দেখো, ভিডিওটা ক্লিয়ার আছে নাকি আগে দেখো। আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, ঠিক আছে? একটা সুতি ড্রেস দেখাবো, একটা জর্জেট ফোর পিস দেখাবো, পিওরের জর্জেট ফোর পিস, ঠিক আছে? কিছু কোয়ালিটি আছে, দেখলেও বুঝতে পারবেন। এটা মার্কেট প্রাইস আছে ষোলোশো টাকা। যদি প্রমাণ চান প্রমাণ দেবো, কোনো অসুবিধা নাই। দেখেন প্রত্যেকটা ড্রেস হবে কত সুন্দর, আর কাজটা দেখেন আপনারাই নিচে থেকে সিকোয়েন্সটা কত সুন্দর করে পুরা ড্রেসটায় কাজ করা। এই ড্রেসগুলো আমরা পাঁচ দিনের জন্য অফারে দিয়ে দেবো। পুরা কামিজটা হবে এরকম, সামনের অংশটা, ব্যাক সাইডের অংশটা এটা, হাতার কাপড়টা হবে আলাদা, ডিজিটাল প্রিন্টের ভিতরে খুব সুন্দর পিওর। পুরা ড্রেসটাই কিন্তু সিকোয়েন্স করা আছে এবং কি কাজ করা আছে, ঠিক আছে? মাত্র কত করে দেব? এক হাজার টাকার ভিতরে এই ড্রেসগুলো আমরা দিয়ে দেব। এদিকে আঁকাই এসে দাও। ওড়নাগুলো দেখেন, সম্পূর্ণ ওড়নায় কিন্তু কাজ করা। ওড়নাগুলো ভালো করে একটু দেখলেই বোঝা যাবে যে ওড়নার ভিতরে কত সুন্দর গর্জিয়াস কাজ করা। কাছ থেকে দেখানোর জন্য বোঝাচ্ছি। এই পুরো ড্রেসটার দাম হবে, ওড়নাটাও কিন্তু পিওর, ওড়নাটাও পিওর হবে, দাম হবে মাত্র কত? এক হাজার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, শুধু অর্ডার দিয়ে দিবেন। দাম হবে এক হাজার। এটা হবে খয়েরি কালার, ফোর পিস, ঠিক আছে? ফোর পিস, এটা হবে খয়েরি কালার। এটার পরে হবে এই যে, এটা হবে কালো, একদম কালোর ভিতরে যেটাকে কালো কফি বলি আমরা, একদম কালো কফিটা, এটা কিন্তু একদম কালো না। পুরা ড্রেসটা দেখেন কাজগুলো কত সুন্দর, পুরা ড্রেসটার কাজগুলো। এই ড্রেসটা কিন্তু অফারে যাচ্ছে। ব্যাক সাইড মিস করবেন না, ড্রেসগুলো নিতে মিস করবেন না। দেখো তো দোনোটার ভিডিও ঠিক আছে নাকি, ক্লিয়ার আছে নাকি? ভিডিও কেন যেন ক্লিয়ার হয় না। আমি লাইভে ঢুকছি, ওখান থেকে কম্পিউটার পিসি সব বন্ধ করে দাও, যাও যাই বলো যে লাইভ ক্লিয়ার আস আসবে না, হলে নেটে সমস্যা করবে। ওটা খুলো না, হ্যাঁ, দুটো করে কালার খুলে দেখাই দিই। এটা হবে খুব সুন্দর একটা কাজ করা, একদম অন্যায় গর্জিয়াস কাজ করা। অন্য কাজটা দেখা যায় তো। সম্পূর্ণ ড্রেসটা হবে পিওর জর্জেট ফোর পিস। এটার সাথে ইনারের কাপড়, ছেলের কাপড় দেওয়া আছে। দাম হবে মাত্র এক হাজার। এই ড্রেসগুলো যদি এক পিসও আপনারা নিয়েন, যারা আমার এখানে আসছে এই ড্রেসগুলো যারা দেখছে তারা কি করছে জানেন তো, এক একটা কাস্টমার এক একটা কালার থেকে চারটা পাঁচটা দুইটা করে নিছে। কোনো কাস্টমার এখন পর্যন্ত একটা কালার থেকে এক পিস নেয় নাই, এরকম নাই। এত ভালো কোয়ালিটির ড্রেস। এটার ভিতর আরেকটা কালার, এই যে সবুজ, খুবই সুন্দর ড্রেসগুলো, মানে কিছু বলার নেই। এগুলো এই দামের ড্রেস না।
তিনটা কালার দিয়ে একটা ডিজাইন দেখাইলাম, এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি। একটু দ্রুত অর্ডার দিয়ে দিবেন এই ড্রেসগুলো। এই ড্রেস মানে আপনারা নিয়ে যদি বাসায় রেখে দেন, আপনাদের যদি এখনও বিক্রি না হয় পরেও আপনারা এটা ভালো লাভবানে বিক্রি করতে পারবেন। আপনি যদি এই ড্রেসটা তেরোশো পনেরোশো টাকায়ও বিক্রি করেন, তারপরেও কিন্তু আপনি যদি বলেন আমি পাইকারি দামে বিক্রি করছি, তারপরেও কিন্তু মানতে বাধ্য হবে, কারণ এটা মার্কেট প্রাইস আছে ষোলোশো টাকা। এটার ভিতরে তিনটা কালার আছে। মার্কেট প্রাইস আছে কত? ষোলোশো। আপনাদের দিব কত করে? এক হাজার। ছেলের কাপড় ইনারের কাপড় দেওয়া আছে। ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ ওড়নায় কিন্তু কাজ করে চিকঞ্জ করা, পুরো ওড়নায়। পাঁচ হাতের নামাজি ওড়না হবে, বড় পাঁচ হাতের নামাজি, ঠিক আছে? আড়াই হাত পানার পাঁচ হাত ওড়নায় দেখেন, আড়াই হাত পানা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। আপনারা চাইলে প্রতিটা কালার থেকে এক সেট করে নিতে পারেন, প্রতিটা কালার থেকে এক পিস করে নিয়ে পুরো সেট নিতে পারেন। নিয়ে রাখেন এগুলো, এগুলো এ দামে আর কখনো আসবে না, আমিও দিতে পারবো না, আমি কোনো দিন এই দামে আর দিতে পারবো না আপনাদের, আর আপনারাও এই দামে আর কখনো পাবেন না। মাত্র কত করে? এক হাজার। ব্যাক সাইড হাতার কাপড় তো একই হবে, আর কি দেখাবো। দেখো একটু ভিডিওটা একটু ছোট করে ছাড়ি এই ভিডিওটা। দেখো ওড়নাটা কিন্তু গর্জিয়াস কাজ করা, একদম পুরো ওড়নায় কাজ করা আছে। ওড়নার কাজটা বোঝা যায়, কাছ থেকে দেখাই, সম্পূর্ণ ওড়নায় কাজ করা পিওরের ড্রেসগুলো। দাম হবে মাত্র কত করে? মাত্র এক হাজার। আমার কাস্টমার আছে না যারা হে মালটা নিছে, এই দেখেন এটা হবে আর একটা রানী গোলাপি। প্রত্যেকটা ড্রেস এরকম ক্যাটালগ সেটিং পাবেন, ঠিক আছে? আমার কাস্টমার যারা এই ড্রেসগুলো নিচে ধরছে, ওনারা আইসা বলে কি কি বলো আপু এই ড্রেস এক হাজার টাকা, মানে অবাক হয়ে গেছে। এটা হবে কি দিল্লি বুটিক্সের একটা ড্রেস, ঠিক আছে? এটা কিন্তু গলার কাছের কাজটা, এটা গলার কাছের কাজ, কতটুকু বোঝা যায় জানি না। সাইডে খুব সুন্দর করে প্যানেল করা আছে, সাইডের প্যানেলটা দেখো। এটা হবে খুব সুন্দর একটা ড্রেস। এটা হবে সামনের সাইডটা একদম পিওর সুতি কটন। এটা হবে ব্যাক সাইডটা। এই ড্রেসটার কিন্তু দাম বলা নিষেধ, ঠিক আছে? তারপর আমি একটু ছোট করে বলে দিচ্ছি, হাজার পঞ্চাশে দিয়ে দেবো।
এই ড্রেসটা হবে এরকম, ছেলোয়ারের কাপড় আছে সুতি, আড়াই গজ। এটার ওড়নাটা কিন্তু অন্যরকম, এই যে দেখো খুব সুন্দর, ঠিক আছে? পুরো ওড়নাটাই কিন্তু খুব সুন্দর করে লেস করা। ওড়নার লেসটা হবে কি চাইরো সাইড এরকম লেস করা আছে, এরকম ফুল করে লেস করা, ঠিক আছে? তো ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস। ওড়না এত বড় কেন, আমার হাতেও আসে না, অনেক বড় ওড়না, ঠিক আছে? এই যে দেখো, মনে হয় ছয় হাত, আর আনা মনে হয় হবে আড়াই হাতের বেশি। পুরো ওড়নাটা এটা ড্রেসটা হবে। এত বড় ওড়না কেন? স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সুতি, একদম পিওর সুতি, দিল্লি বুটিক্সের লোন, যদি পারেন আপনারা নিয়ে নেন। এটা আর একটা কালার, খুব সুন্দর, মাত্র হাজার পঞ্চাশ। ব্যাক সাইডে খুব সুন্দর করে সাইডে প্যানেল করা আছে। এই প্যানেলগুলো দিয়ে আপনারা ছেলরে ডিজাইন করবেন। আমি যত তো ড্রেস বানাই পরে আমি লাইভ করি না, আমি যত তো হিজাব পরে লাইভ করি আপনাদেরকে ডিজাইন দেখাইতে পারি না। এইটা দিয়ে আপনারা কি করবেন, ছেলরের ভিতরে ডিজাইন করবেন। আপনারা দেখা যায় যদি কামিজ লং করতে চান, আপনারা যদি চান যে আমি পঞ্চাশ ইঞ্চি লং করবো, আমাদের দেখেন কামিজটা কিন্তু অনেক লং, আমাদের প্রতিটা কামিজই অনেক লং থাকে। আপনারা চাইলে একটু ছোট করে নেবেন, কারণ আমরা কিন্তু ফ্রি সাইজের কাপড়গুলো বেশিরভাগ বিক্রি করি। আর এই সাইডের প্যানেলটা দিয়ে আপনারা কি করবেন, খুব সুন্দর করে ডিজাইন করবেন, হাতার ভিতরে একটু ডিজাইন দিবেন। হাতা যত অবশ্যই প্যানেল করা আছে, তারপরও আপনারা হাতে অন্যরকম ডিজাইন করতে পারেন, আর ছেলের অবশ্যই ডিজাইন করতে পারেন। এই যে এটা হবে ব্যাক সাইডটা, এটার ভিতরে কিন্তু একটা জল ছাপ আছে, ঠিক আছে? দেখেন জল ছাপটা কি দেখা যায় নাকি, দেখেন খুব সুন্দর একটা জল ছাপ আছে। এটা হবে হাতার কাপড়টা, এটা হবে হাতার অংশটা। পুরো গলার কাছে কাজটা কিন্তু অনেক সুন্দর ফিনিশিং, একদম হাতে বাজবে না, শরীরও বাজে না, খুব সুন্দর। এটা হবে ওড়নাটা, চারো সাইড এরকম করে কাজ করা, খুব সুন্দর, একদম চারো সাইড এরকম লেস করা আছে ওড়নাগুলো। এই যে এটা দাম হবে কত? মাত্র এক হাজার পঞ্চাশ। এই ড্রেসগুলো নিশ্চয়ই অন্য অন্য কেউ হয়তো আপনাদেরকে পাকিস্তানি বলে বিক্রি করে, আমি কিন্তু নাম বললাম না, যাই হোক আপনারা বুঝে নেবেন। আমরা মূলত এই ড্রেসটার নাম জানি, ক্যাটালগ দাও তো, এটার এটার দেখবো আমি ক্যাটালগে কি লেখা, ওই যে নিচে।
এসবি লেখা, মানে এটা দিল্লি বুটিক্সের একটা কোয়ালিটি। এই যে, ঠিক আছে, ড্রেসটা অনেক সুন্দর, একদম সুতি, পিওর সুতি কটন। গলার কাজটা দেখো খুব সুন্দর। যারা একদম একটু ব্র্যান্ডেড ড্রেসগুলো পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসগুলো। এটা হবে হাতা সাইডের প্যানেল, এটা দিয়ে আপনারা বললামই তো ছেলেরা কাজ করতে পারেন, খুব সুন্দর ডিজাইন করতে পারবেন, আপনারা কামিজের নিচেও বসাইতে পারবেন। হাতার কাপড়। আজকে একদম কম ড্রেস দেখাইলাম, ভিডিওটা ছোট করলাম, কারণ এটার পরে আমি ভাইরাল ড্রেসের ভিডিও দেবো। ভাইরাল ড্রেসের ভিতরে আমাদের বারোটা কালার আসছে, ওই ড্রেসের ভিডিও দেবো। আর পাঁচশো পঞ্চাশের ড্রেসের ভিডিওর জন্য অপেক্ষা করছেন কাস্টমাররা, তাদের জন্য বলে দিচ্ছি আগামীকাল আপনারা পাঁচশো পঞ্চাশের ভিডিও পাবেন, কারণ পাঁচশো পঞ্চাশ অনেক ডিজাইন আসছে, ভিডিওটা করতে গেলে একটু বড় হয়ে যাবে, এর জন্য আমি আগামীকাল ভিডিওটা দেবো, ঠিক আছে? ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, নাইস একটা ড্রেস, আপনারা নিয়ে নেবেন, খুবই ভালো কোয়ালিটির ড্রেস। যারা অর্ডার দিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার দিয়ে দেন।